আমি সকাল থেকে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্র নিয়ে ঘুরতেছি তো অদৃশ্যা। শরণ শিক্ষকের সাথে আমরা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। সকাল থেকে বারবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না। আমরা আনন্দ করতে চাই উদযাপন করতে চাই। প্রিয় প্রিয় সাংবাদিকবৃন্দ হল সম্পর্কে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে তারপর গিয়ে দেখতে পেল থেকে ক্রস আছে তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনী সংকেত আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি ম্যাডামদের সাথে কথা বলেছি আরও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না সব কিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃ্রত্ব উপস্থিতি একান্তই কাম্য শিক্ষার্থী শিক্ষার্থীবেন্দ্র যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সারা চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ একান্তই গুরুত্বপূর্ণ আবারও বলছি অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন যারা বলছি আপনারা সাংবাদিক বৃন্দ আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি আপনারা গঠনতন্ত্র করুন গঠনতন্ত্রতে বলে দেওয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন এটা স্পষ্টভাবে লেখা আছে আচ্ছা যে আপনার গঠনতন্ত্র ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচারও হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি দু হাজার সালের গঠনতন্ত্রের ছবি অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে যেমন আমাদেরকে প্রপারলি পরিচয়ের কার্ড আমাদেরকে দেওয়া ভূতগুলোতে কয়েকটা দু একটা বুথ আমি প্রবেশ করতে পেরেছি বাদ সবগুলিতে সব বুথে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করে রাখা হয়েছে একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিত সুতরাং যারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না পে না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রেসার করেছেন আমি আপনাদের আহ্বান করব এই জুলুম গুড়া করা উচিত নয় কারণ যখন আপনি এগুলো করে ফেলেন এগুলোর ক্লারিফিকেশন দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয় সুতরাং এখনো পর্যন্ত সব জ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি কোনো প্রকার বাধা তো দূরের কথা যে আপনার লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না সেটা সম্পর্কে এখনো পর্যন্ত একুশের হর দিকে যায়নি এবং সে খবরটা আমার কাছে আসেনি ইতিমধ্যেই রোকে সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি একটু পরে আমি ভোটাধিকার করতে যাব নয় স্কুলে সেখানে ওই সম্পর্কে আমি আরো আমাকে জানতে হবে তারপর আমি মন্তব্য করতে পারবো এর আগে আমার মন্তব্য আমি আবারও বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ আজকের এই দিন বাংলাদেশের দিন বাংলাদেশের বিজয়ের দিন বাংলাদেশ পন্থীদের বিজয়ের দিন বাংলাদেশের ভোটাধিকার বাংলাদেশের স্বাধীনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে ভাষায় বসে থাকবেন না